যারা যারা এগুলোতে আছে বসে যান, তাহলে পিছনের মানুষরা দেখতে পাবে। তোমরা সামনে যারা আছো বসে যাও শান্ত হয়ে, তাহলে সবাই মাকে দেখতে পাবে। কিছু বলবো? তোরা ঝগড়া করবে না, এদিকে সাইডে ভিডিও করতো সবাই দেখতে হবে। কি ঝগড়া করবে না, আমার কথা শুনবে, আমার ভগবানের কথা শুনবে।
কথা বলবেন, মায়ের কথাগুলো শুনবেন। যদি আপনারা কোলাহল করেন তাহলে
ও তোমাদের পুজো শুরু হয়েছে? তোমাদের পুজো শুরু হয়নি? আমার তো পুজো শুরু হয়ে গেছে। আমার আর ভক্ত দেখতে ভাল লাগছে না, বলে সাজিয়ে গুছিয়ে আর ফুরফুর করে ঘুরে বেড়াই প্যান্ডেলে প্যান্ডেলে, কিন্তু উপায় নেই। মাইক চেঞ্জ করেছে নাকি? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? রাধে রাধে। তুমি দেখো মানুষটা তো এই আসছে, ওইখান থেকে ওই মরাগুলো হাতটা টেনে নিয়ে বুলিয়ে নিচ্ছে। এখানে যেমন ত্রিশুল দিতে যাই, ত্রিশুলটা টেনে নিয়ে বুলিয়ে গেলে, কোনো কষ্ট নেই মঙ্গল আমার। তোরাই নে না, তোরাই নে, তাও তুই নিবি না, তাহলে আমি যদি ঘুরতে পাই, আনন্দ করতে পার। এই যে রিপোর্টার বাবা এসছে, রুদ্র বাবা, উনি একজন মিডিয়া রিপোর্টার বাবা, আজকের ভক্ত নয়। উনি আজকে সকালবেলা গেলেন, আমাকে শাড়িটা দিলেন, মা এটা পরো, পরলাম সোনা মাকে, কৃষ্ণকালী মাকে। তাই আমি পড়েছি আজকে, আমি অনেকদিন পর পড়লাম শাড়িটা আমি। কিন্তু আমি ভক্তদের একটা কথা বলতে চাই, আপনারা কেউ টেনে হিঁচড়ে কিছু নেবেন না, টেনে হিঁচড়ে নিতে হবে না, কারণ আপনাদের থেকে আমি ভালো করে জানি যে আপনাদের মঙ্গল করতেই হবে। জানো, আপনাদের টেনে হিঁচড়ে নিতে হবে না, এমনি মা দেবে। আমার জন্মই হয়েছে সবার জনকল্যাণ।